একটি নতুন পেজ খোলার পরে আমাদের কাজ কি, আমাদের করণীয় কি, অনেকে এই প্রশ্নটা কিন্তু আমাকে অনেক সময় করে থাকে। আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো যে একটা নতুন পেজ খোলার পরে একটা কন্টেন্ট ক্রিয়েটর আসলে কাজটা কি, নতুন পেজ খোলার পরে তাদের কি কি কাজটা করা জরুরি। আপনি একটি নতুন পেজ খোলার পরে যে কাজটি সর্বপ্রথম করবেন তা হচ্ছে আপনার পেজের সুন্দর একটি প্রোফাইল পিকচার দেবেন এবং আপনার পেজের সুন্দর একটি কাভার ফটো দেবেন। পেজ খোলার পরে পরবর্তী যে কাজটি করবেন তাহলে আপনার পেজের জন্য সুন্দর একটি বায়ো নির্ধারণ করে দেবেন, বায়ো লিখে দেবেন। কেননা আপনার পেজে আসলে মানুষ কি পাবে কি পাবে না সেটা কিন্তু সুন্দরভাবে একটা বায়ো আকারে আপনি কিন্তু লিখে দিতে পারেন। আপনি এই বায়োটা কিন্তু যখন তখন আপনি পরিবর্তন করতে পারেন, কেন আপনার একটা পেজে যখন কোনো ভিজিটর আসবে তখন কিন্তু আপনার এই বায়োটা দেখলে কিন্তু আপনার সম্বন্ধে তার একটা ধারণা হবে, সে কিন্তু আপনার পেজে স্টে করার জন্য চিন্তা করবে। আপনার পেজের সুন্দর একটি প্রোফাইল ফটো, সুন্দর একটি কাভার ফটো দেওয়ার পরে আপনার সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজটি হলো আপনার পেজের জন্য নির্দিষ্ট একটি ক্যাটাগরি নির্ধারণ করা, যে আপনি কোন ক্যাটাগরির কাজ নিয়ে ফেসবুকে আগাতে চান, কোন ক্যাটাগরির ভিডিও আপনি বানাতে চান, আপনাকে সেই নির্দিষ্ট একটি ক্যাটাগরি আপনাকে নির্ধারণ করতে হবে। আপনি জাস্ট টেক, ফানি, মোটিভেশন যে কোনো একটা ক্যাটাগরি নেন না কেন, আপনাকে নির্দিষ্ট একটা ক্যাটাগরি কিন্তু নিতে হবে। আপনি যদি একজন লোক হয়ে বিভিন্ন ক্যাটাগরিতে কাজ করেন তখন কিন্তু আপনার জন্য কাজ করা খুবই টাফ এবং আপনার অডিয়েন্সের জন্য কিন্তু খুবই টাফ। একটি পেজ খোলার পরে পরবর্তী যে কাজটি হবে, আপনার পেজে সুন্দর একটি welcome post করবেন। আপনি আপনার পেজের মাধ্যমে কি করতে চান, মানুষকে কি উপহার দিতে চান তার জানিয়ে তার উপর ভিত্তি করে সুন্দর একটি ভিডিও পোস্ট করবেন, যেখানে আপনি সুন্দর করে বুঝিয়ে দেবেন যে আপনি আপনার পেজে এই কাজটি করতে চান। এরপর আপনি যে কাজটি করবেন তা হলো আপনি যে একটা পেজ খুলেছেন এই পেজটি অন্যজনের কাছে কিভাবে পাঠাবেন। কেননা আপনি যদি নতুন পেজ খুলেছেন তা কিন্তু অবশ্যই ওনাদেরকে জানানো দরকার। এর জন্য একটি সম্পূর্ণ সুন্দর একটি উপায় হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা সমস্ত ফ্রেন্ডদেরকে আপনি সুন্দর করে ইনভাইট করে দিতে পারেন। কারণ আপনি যখন আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করে দেবেন তখন কিন্তু তারা জেনে যাবে যে আমার অমুক বন্ধু, এই বন্ধু একটা পেজ খুলেছে, তারা কিন্তু অবশ্যই আমাদেরকে সাপোর্ট করা দরকার, তারা কিন্তু অবশ্যই সাহায্য সহযোগিতা করা দরকার। আমার দীর্ঘ বিশ্বাস যারা আপনার ফ্রেন্ড আছে তারা কিন্তু অবশ্যই আপনাকে সুন্দর করে লাইক ফলো দিয়ে আপনাকে অথবা মোটিভেট করার চেষ্টা করবে যে বন্ধু তুমি সামনে এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি। এখন আপনি পেজ খুললেন, পেজে একটা প্রোফাইল পিকচার দিলেন, কাভার ফটো দিলেন, সবাইকে একটা welcome post করলেন, সাথে সাথে সবাইকে ইনভাইট করলেন। পরবর্তী যে কাজটি হবে, যেহেতু আপনি নতুন, ফেসবুকে একবারে নতুন, আপনার ফ্রেন্ডরা আপনাকে চিনলেও ফেসবুকের সমস্ত ব্যক্তি কিন্তু আপনাকে চেনে না। এজন্য আপনাকে করতে হবে কি, বেশি বেশি রিলস ভিডিও বানাতে হবে। কেননা মানুষের সামনে রিলস ভিডিও কিন্তু বেশি পরিমাণে যায়, মানুষের সামনে রিলস ভিডিওতে শো করে, প্রোফাইলে শো করে, আপনার নিউজ ফিডে শো করে, সব জায়গায় কিন্তু মোটামুটি রিলস ভিডিও শো করে। এই জন্য আপনার পেজের গ্রো করার জন্য অন্যতম একটি উপায় কিন্তু হচ্ছে রিলস ভিডিও। নতুন পেজ খোলার পরে অন্যতম একটি প্রধান কাজ হচ্ছে কিন্তু রিলস ভিডিও তৈরি করা। আপনি যখন বেশি বেশি রিলস ভিডিও তৈরি করবেন, আপনার যখন ফেসটা একটু পরিচিত হয়ে যাবে, তখন কিন্তু আপনার পরবর্তী যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন সেগুলো কিন্তু মানুষের দেখার জন্য আগ্রহী হবে। কারণ আপনি কিন্তু যখন শুরুতে বড় বড় ভিডিও তৈরি করতে যাবেন তখন কিন্তু আপনাকে কেউ এভাবে দেখবে না, কেউ কিন্তু এভাবে আপনার ভিডিও কিন্তু গ্রো করবে না।
কেননা অনলাইন জগতে কাজ করতে হলে এই ফেসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনার এই ফেসটা যখন পরিচিত হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিও কিন্তু মানুষ এমনিতেই দেখবে। এই জন্য আপনার ফেসটা পরিচিত করার জন্য বেশি বেশি রিলস ভিডিও আপলোড করা দরকার। আপনি যখন বেশি বেশি রিলস ভিডিও আপলোড করবেন, আপনার একটা পরিচিতি বাড়বে, তখন কিন্তু আস্তে আস্তে আপনি বড় ভিডিওর দিকে যাবেন। যখন আপনি আস্তে আস্তে বড় ভিডিও তৈরি করবেন তখন কিন্তু সকলে আপনার ভিডিও দেখার জন্য সবাই আগ্রহ প্রকাশ করবে। এভাবে কিন্তু আপনারা আপনার পেজের গ্রো কিন্তু করে নিতে পারেন। পাশাপাশি আরেকটি কথা বলি, আপনারা যখন কোনো নতুন পেজ খুলবেন অনেকেই কিন্তু অন্যের ভিডিও ডাইরেক্ট ছেড়ে দেওয়ার চেষ্টা করে। এই কাজটা কখনোই করবেন না। আপনি যখন নতুন পেজে কাজ করবেন সম্পূর্ণ নিজের ভিডিও নিজের অডিও দিয়ে কিন্তু কাজ করবেন, তাহলে কিন্তু আপনার পেজের গ্রোটা ভালো থাকবে। কেননা আপনি কষ্ট করে কাজ করবেন, সে কাজ করে যদি আপনি সফলতা না পান, সফলতা যদি বাধা হয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু সেখানে কাজ করে কোনো লাভ নাই। তাই সবসময় চেষ্টা করবেন নিজের অরিজিনাল ফেস, নিজের ভয়েস, নিজের ভিডিও তৈরি করার, তাহলে কিন্তু একদিন না একদিন কিন্তু আপনি সফল হতে পারবেন। তাই অন্যের কিছু ব্যবহার না করে নিজের অডিও নিজের ভিডিও দিয়ে ফেস করে সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট তৈরি করুন এবং আপনার সামনের দিকে এগিয়ে যান। এভাবে আপনি কিন্তু আপনার একটা পেজকে গ্রো করতে পারেন খুব সহজেই।